রাজ্যের হাতে নির্বাচন কমিশন নেই, ভোটের জন্য আমরা নির্বাচন কমিশনকে ব্যবহার করতে পারব না, কিন্তু আমাদের কাছে তাগড়া তাগড়া জোয়ান নেতাকর্মীরা আছেন। আমরা এটা করতে পারবো। অন্ততপক্ষে দিনহাটা মহকুমায় আশি শতাংশ বুথে বিজেপি এজেন্ট দেওয়ার মতো লোক খুঁজে পাবে না। সেই পরিস্থিতি আমাদের নেতাদের করতে হবে। এজেন্ট খুঁজে যাতে না পায় তার ব্যবস্থা করা। যদি অন্যায়ভাবে ভোটার তালিকা থেকে একটাও ন্যায্য ভোটারের নাম বাদ দেওয়ার চেষ্টা করেন, যিনি বাদ দেওয়ার চেষ্টা করবেন তিনি ঘরে থাকতে পারবেন কিনা সেটা নিয়ে চিন্তা করতে হবে। সোমবার দিনহাটার পেটলা হাই স্কুলের মাঠে তৃণমূলের দিনহাটা এক ব্লক কমিটির উদ্যোগে বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এভাবেই বিরোধী বিজেপির নাম উল্লেখ না করে কড়া ভাষায় আক্রমণ করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন এই সভায় বক্তব্য রাখেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক, বিধায়িকা সঙ্গীতা রায়, মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মা। তৃণমূলের বিজয় সম্মেলনের সভায় মন্ত্রীর এই হুঁশিয়ারিকে কটাক্ষ করেন বিজেপির কোচবিহার জেলা সহ সভাপতি বিরাজ বসু। তিনি বলেন, এসআইআর কে যখন দেশের মানুষ স্বাগত জানাচ্ছে তখন তৃণমূল সুপ্রিমো সহ ওই দলের নেতাকর্মীরা আতঙ্কিত হয়ে আবোল তাবোল বকতে শুরু করেছে। মানুষকে ভুল বুঝিয়ে দেশের ক্ষতি করার চেষ্টা করছে তৃণমূলের নেতা মন্ত্রীরা।
কারণ ওরা জানে যে গরিবরা মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে, বড় লোকদের নাম বাদ যাবে না। কারণ ওরা জানে বড় লোক হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, তাদের অর্থ বাঁচানোর জন্য, তার জমি বাঁচানোর জন্য, তার কারখানা বাঁচানোর জন্য সে বিজেপিকে সমর্থন করবে। গরিব মানুষ নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখবার জন্য, নিজে টিকে থাকবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করবে। তার জন্য গরিবের নাম বাদ দেওয়ার চেষ্টা হবে। আর এটা বলতে আমার কোনো দ্বিধা নেই যে মুসলমানদের ওপর সবার আগে আঘাত আসবে। বিজেপির জানা আছে একশো জন মুসলমান যদি ভোট দিতে যায়, কম করে পঁচানব্বই জন তারা তৃণমূলকে ভোট দেয়। তাই সবার আগে ওরা মুসলমানদের নাম বাদ দেওয়ার চেষ্টা করবে। যেসব বুথে মুসলমানদের নাম বেশি আছে, যে এলাকাগুলোতে মুসলমানের নাম ভোটার তালিকায় বেশি আছে, সেই সব এলাকায় এসআইআর এর নাম করে, ভোটার তালিকার সংশোধনের নাম করে ভোটার সংখ্যাকে কমিয়ে দেওয়ার চেষ্টা হবে। এক, গীতালদহ দুই, সেখানে যত ভোটার আছে তার থেকে যদি তিন চার হাজার করে ভোটারের নাম বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে ওই পাঁচটা অঞ্চলে তিন হাজার করে ভোটারের নাম বাদ দিলে পনেরো হাজার ভোট আমাদের কমে যাবে।
এই যখন সার্ভেটা শুরু হবে, পনেরো দিনের জন্য আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে যেখানে আছে সবাইকে বলুন, বাঁচতে গেলে তোমাকে আগে ঘরে ফিরে আসতে হবে, আগে ফর্ম ফিল আপ করতে হবে, আগে সার্ভের সময় ঘরে উপস্থিত থাকতে হবে। কারণ তোমাকে ঘরে না দেখলেই বলবে যে এই লোকটা এখানে থাকে না, এর ভোটার তালিকার থেকে নাম বাদ দাও। আপনি কি হবে ভোটার তালিকার থেকে ভাবছেন যে ভোটার তালিকার থেকে নাম বাদ যাবে? আপনি আগামী দিনে আর ভোটার তালিকায় নাম তোলার সুযোগ পাবেন না, আপনাকে নাম তুলতে দেবে না। আর যদি এবার ভোটার তালিকার থেকে নাম বাদ যায়, আপনি যদি ভোট দেওয়ার সুযোগ না পান, আগামী দিনে ওরা প্রমাণ করে দেবে যে আপনি ভারতীয় নাগরিক নয়, আপনি বাংলাদেশি, আপনাকে ঠেলিয়ে বাংলাদেশে পাঠাবে। এখন।
কি বলবেন? বৌমার মাথা খারাপ হয়েছে না আমার ছেলের মাথা খারাপ হয়েছে? আর আমার কাছে কেমন প্রমাণ চাই? ঠিক ভারতবর্ষের আমাদের সরকারের যিনি প্রধানমন্ত্রী এবং ইলেকশন কমিশন, তার মাথাটা এমনই খারাপ। আর আমাকে কয় যে তোমার ভোটার কার্ডটা সঠিক কিনা জাল না। তাহলে তুমি কি? আমরা যদি জাল হই, আমার যদি ভোটার কার্ড জাল হয়, তাহলে তুমিও জাল, তাহলে তুমিও দুই নম্বরই। এই দুই নম্বরই ভোট দিয়ে যদি তুমি নির্বাচিত হও, তাহলে তুমি দুই নম্বরই। তাহলে তুমি আগে পদত্যাগ করো, ভারতবর্ষের প্রধানমন্ত্রী আগে পদত্যাগ করো, ভারতবর্ষের মন্ত্রিসভা পদত্যাগ করো, গোটা ভারতবর্ষে একই সঙ্গে এসআইআর হোক। আমরা চাই সঠিক মানুষের ভোটার তালিকায় নামটা থাক, কিন্তু আগে পদত্যাগ করতে হবে। ভোট দিয়ে জিতিয়ে প্রধানমন্ত্রী, আর তাদেরকে এখন বলবো তোমরা জালি, তোমাদের ভোটার কার্ড ভুল, তোমরা সঠিক করে কার্ড দেখাও, এটা মানতে পারি না। তাই যত চক্রান্ত এই চক্রান্ত রুখতে হবে, এই চক্রান্ত রুখতে হবে। তারা পশ্চিমবঙ্গের টার্গেট করেছে, যেহেতু দু হাজার ছাব্বিশের নির্বাচন, পশ্চিমবঙ্গে কি করে তৃণমূল কংগ্রেসকে হারানো যায়। তাই বেছে বেছে তৃণমূল কংগ্রেস যে বুথগুলো থেকে বেশি ভোটে লিড পেয়েছে, সেই বুথ থেকে বেশি সংখ্যক মানুষের নাম বাদ দেওয়ার চক্রান্ত করবে। কোন কোন এলাকায় সার্ভে করার নাম করে কিছু মেয়েরা, কিছু ছেলেরা, তারা বলছে ঘরের সার্ভে, অমুক সার্ভে তমুক সার্ভে বলে আপনার ভোটার কার্ড, আপনার আধার কার্ড, আপনার প্যান কার্ডের নাম্বার নিয়ে সেই তথ্য ইলেকশন কমিশনকে পাচার করছে এবং ইলেকশন কমিশন সুকৌশলে আপনার নামটা ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত করছে। কি মানবেন সবাই?
গ্রামে গ্রামে বুথে বুথে বিএলও আছে, অর্থাৎ যার দায়িত্বে ভোটার তালিকা যাচাইয়ের কাজ হবে সেই বিএলও, সেই প্রাইমারি স্কুলের মাস্টার হোক, অঙ্গনওয়াড়ি কর্মী হোক অথবা এসএসকে দিদিমণি হোক, নজর রাখতে হবে। কোথাও কোনো অনিয়ম করলে সঙ্গে সঙ্গে এআরও এবং আরওকে নোটিশ করে আমাদের বিএলও ওয়ান যারা আছে তারা সঙ্গে সঙ্গে সেটা জানাবে। এটা আমাদের করতে হবে।